দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
রাঙামাটিতে পরিবহন ধর্মঘট প্রত্যাহার, যান চলাচল স্বাভাবিক। কুড়িগ্রামে অপহৃত কিশোরী আদালতে বলল, প্রেমের টানে ঘর ছেড়েছিল। ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত তিন শতাধিক এখনও চিকিৎসাধীন। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
রাঙামাটিতে পরিবহন ধর্মঘট প্রত্যাহার, যান চলাচল স্বাভাবিক। রাঙামাটিতে পাহাড়ি বাঙালি সহিংসতা ঘটনার তিন দিন পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠেছে। পরিবহন ধর্মঘট প্রত্যাহার করায় আজ সোমবার শহরের একমাত্র যোগাযোগ মাধ্যম সিএনজি চালিত অটোরিকশা চলাচল শুরু করেছে। পাশাপাশি দোকানপাট ও অফিস আদালত খুলেছে। শহরের প্রধান বাজার বনরূপা বা কাঁচাবাজারে শুরু হয়েছে কেনাবেচা। তবে United People Democratic Front U P D F ও বৈষম্যবিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলনের ডাকা বাহাত্তর ঘণ্টার অবরোধের কারণে রাঙামাটি খাগড়াছড়ি সড়কে যান চলাচল করছে না। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সহিংস ঘটনার দুই দিন পর স্বাভাবিক হয়ে আসায় গতকাল রোববার বেলা এগারোটার দিকে জেলা প্রশাসন রাঙামাটি পৌর শহরে জারি করা একশো চৌচল্লিশ ধারা প্রত্যাহার করে নেয়। আজ সকাল থেকে শহরে অটোরিকশা চলাচল করছে। এর আগে গতকাল সন্ধ্যার দিকে ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন পরিবহনের মালিক শ্রমিকেরা। সহিংস ঘটনায় তাদের যানবাহনে হামলা ভাঙচুর করায় বাস, ট্রাক, সিএনজি চালিত অটোরিকশা ও শ্রমিক সমিতি অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছিল। সকাল সাড়ে আটটার দিকে রাঙামাটি শহরের বনরূপা ও নিউ মার্কেট এলাকায় গিয়ে দেখা যায়, পাহাড়ি বাঙালিরা বাজারে আসছেন, দোকানপাটও খুলেছে। বনরূপা বাজারে সবজির বেচাকেনা হচ্ছে। যেসব ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে, সেসব প্রতিষ্ঠানের শ্রমিকেরা ছড়িয়ে থাকা কাঁচ, ময়লা আবর্জনা পরিষ্কার করছেন। নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তৎপর দেখা গেছে। বনরূপা পুলিশ বক্স এলাকা, হ্যাপির মোড় ও নিউ মার্কেট এলাকায় বিপুল সংখ্যক পুলিশ দেখা গেছে। উল্লেখ্য, বিশ সেপ্টেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে ঢিল ছোড়াকে কেন্দ্র করে পাহাড়ি বাঙালি সহিংস ঘটনার পর পরিবহন ধর্মঘট ও অবরোধের ঘোষণা দেওয়া হয়। রাঙামাটি সিএনজি অটোরিকশা চালক সমিতির সভাপতি মিজানুর রহমান বলেন, গতকাল সন্ধ্যার দিকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়েছে। আজ সোমবার সকাল থেকে শহরের অটোরিকশা চলাচল করছে, বাস ট্রাক চলাচলও স্বাভাবিক হয়েছে বলে তিনি জানান।
কুড়িগ্রামে অপহৃত কিশোরী আদালতে বলল, প্রেমের টানে ঘর ছেড়েছিল। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার একটি গ্রামের কিশোরীকে অপহরণের অভিযোগ করে তার বাবা এক তরুণের বিরুদ্ধে মামলা করেন। পরে পুলিশ অভিযান চালিয়ে ওই কিশোরীকে উদ্ধার এবং অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে। উদ্ধারের পর কিশোরী আদালতকে জানায়, তাকে অপহরণ করা হয়নি, প্রেমের টানে ঘর ছেড়ে প্রেমিককে বিয়ে করেছে সে। পুলিশ বলছে, কিশোরীর বাবার অভিযোগের ভিত্তিতে তরুণের বিরুদ্ধে অপহরণের মামলা নেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত মেয়েটির ঠাঁই হয়েছে সেফ হোমে। আদালতে দেয়া জবানবন্দিতে কিশোরী বলেছে, ওই তরুণের সঙ্গে তার চার বছর ধরে প্রেমের সম্পর্ক। হিন্দু মুসলিম প্রেমের সম্পর্ক জানাজানি হলে স্থানীয় গ্রাম্য সালিশে ওই তরুণকে পাঁচ হাজার টাকা জরিমানা ও পিটিয়ে জখম করা হয়। এরপর তরুণকে তার পরিবার অন্য জায়গায় বিয়ে দেয়, কিন্তু গোপনে তারা দুজন যোগাযোগ বজায় রাখে। পরে তরুণ তার বিবাহিত স্ত্রীকে তালাক দেয় এবং তারা দুজনে পালিয়ে যায়। আঠারো সেপ্টেম্বর বিকেলে উপজেলার একটি গ্রামে কোচিং সেন্টার থেকে বাড়ি ফেরার পথে কিশোরীকে অপহরণ করা হয়েছে এমন অভিযোগে উনিশ সেপ্টেম্বর ফুলবাড়ী থানায় মামলা করেন কিশোরীর বাবা। পুলিশ উদ্ধার অভিযান চালিয়ে গত শুক্রবার ওই কিশোরীকে উদ্ধার ও অভিযুক্ত তরুণকে গ্রেপ্তার করে। পরে কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের নারী ও শিশু নির্যাতন দমন আইনে ওই কিশোরী জবানবন্দি দেয়। জবানবন্দির পর কিশোরী তার পরিবারের কাছে যেতে অস্বীকৃতি জানায়। এমন পরিস্থিতিতে আদালত ওই কিশোরীকে রাজশাহীতে সেফ হোমে পাঠান আর অভিযুক্ত ওই তরুণকে কারাগারে পাঠানো হয়। ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নওয়াবুর রহমান বলেন, কিশোরীর বয়স আঠারো বছর না হওয়ায় তাকে প্রথমে পরিবারের কাছে দেওয়ার চেষ্টা করা হলে সে যেতে রাজি হয়নি। পরে তাকে রাজশাহীতে সেফ হোমে পাঠানো হয়েছে আর তরুণকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এটি কোনো ধর্মীয় ইস্যু কিংবা অপহরণ নয়, প্রেমঘটিত কারণে মেয়েটি ঘর ছেড়েছিল। ছাত্র জনতার আন্দোলনে গুরুতর আহত তিন শতাধিক এখনও চিকিৎসাধীন। হাবিবুল বাদশার চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে। তার বয়স সতেরো বছর। বৈষম্যবিরোধী আন্দোলনে গিয়ে সে আহত হয়। আগে ছিল কেবিনে, দুই দিন আগে এসেছে এই বিশেষ ওয়ার্ডে। এটি আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য নির্ধারিত বিশেষায়িত ওয়ার্ড হিসাবে ব্যবহৃত হচ্ছে। হাবিবুলের মতো আন্দোলনের সময় গুরুতর আহত তিনশোর বেশি রোগী এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এসব রোগীর চিকিৎসা দিতে যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় এসেছে। চোখের আঘাত পাওয়া ব্যক্তিদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকেরা আসবেন। গতকাল রোববার সকালে কথা হয় হাবিবুলের সঙ্গে। তার বাড়ি সিলেট শহরে। দিনে কাজ করত আর রাতে একটি স্কুলে দশম শ্রেণীতে পড়ত।
জুলাইয়ের মাঝামাঝি নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় ফুপুর বাসায় বেড়াতে আসে। বিশ জুলাই বিকেল পাঁচটার দিকে ছাত্র জনতার মিছিলে পুলিশের গুলিতে সে আহত হয়। হাবিবুল বলে, তারা চারজন ছিল, একজন গুলিতে মারা যায়। গুলিতে তার বাঁ পায়ের হাড় ভেঙে গুঁড়া হয়ে যায়। প্রথমে বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেয়। আওয়ামী লীগ সরকার পতনের কয়েকদিন পর জানতে পারে আন্দোলনে আহতদের চিকিৎসা বিনামূল্যে হবে। তেইশ আগস্ট যোগাযোগ করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলে আসে। এখানে তার পরিবারের কোনো খরচ হচ্ছে না উল্লেখ করে হাবিবুল জানায়, ওষুধ, পরীক্ষা নিরীক্ষা সব কিছুই করা হচ্ছে হাসপাতাল থেকে। শুধু সঙ্গে থাকা নানির খাবার তাদের কিনতে হয়। সরকার থেকে এখনও কোনো আর্থিক সাহায্য পায়নি, কি করে পাবে তাও সে জানে না। আন্দোলনের সময় হাবিবুলের মতো গুরুতর আহত উনচল্লিশ জন রোগী গতকাল পর্যন্ত ভর্তি ছিলেন বলে জানান ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। গুরুতর আহতরাই হাসপাতালে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী জুলাই আগস্টের আন্দোলনের সময় সহিংসতা সংঘর্ষে সারা দেশে একুশ হাজার আটশো জনের বেশি আহত হন। এর মধ্যে গুরুতর আহত ছিলেন, অর্থাৎ অঙ্গহানি হয়েছে বা এর ঝুঁকি আছে পাঁচশো পঁচিশ জনের। গতকাল পর্যন্ত সবচেয়ে বেশি রোগী ভর্তি ছিল সম্মিলিত সামরিক হাসপাতালে। ওই হাসপাতালে ভর্তি ছিলেন একশো পঁয়ত্রিশ জন। সাতষট্টি জন ভর্তি ছিলেন জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে পঙ্গু হাসপাতালে। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে তেতাল্লিশ জন, ঢাকা মেডিকেলে উনচল্লিশ জন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আঠাশ জন, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নয় জন, ন্যাশনাল নিউরোসায়েন্স ইনস্টিটিউট হাসপাতালে সাতজন ও কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চারজন রোগী ভর্তি ছিলেন। এসব হাসপাতালে পরিচালক বা সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন, চিকিৎসার ছোট বড় কোনো খরচ রোগীকে বহন করতে হচ্ছে না। যেসব রোগী ভর্তি আছেন তাদের সবারই এক বা একাধিক অস্ত্রোপচার হয়েছে। তাদের একজন পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আবদুল্লাহ আহমেদ। গতকাল পঙ্গু হাসপাতালে কথা হয় আঠারো বছর বয়সী এই তরুণ ও তার বাবা শাহাদাত হোসেন মোল্লার সঙ্গে। ছেলে ও বাবার সঙ্গে কথা বলে জানা যায়, চৌঠা আগস্ট দুপুরে মিরপুর বিআরটিএর সামনে পুলিশের গাড়ি চাপা দেয় আবদুল্লাহকে। ঢাকার কোনো হাসপাতালে চিকিৎসা নাও হতে পারে এই আশঙ্কায় শাহাদত হোসেন আহত ছেলেকে নিয়ে গ্রামের বাড়ি মাদারীপুরের শিবচরে চলে যান। একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলে। এরপর সাত আগস্ট আবদুল্লাহকে পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়। শাহাদাত হোসেন বলেন, আবদুল্লাহর পায়ে তিনবার অস্ত্রোপচার হয়েছে, অনেক ওষুধ লেগেছে। হাসপাতালের সমাজকল্যাণ বিভাগ থেকে সব খরচ বহন করা হয়েছে।
তাদের কোনো অর্থ পরিশোধ করতে হয়নি। ঢাকা মেডিকেলে ও পঙ্গু হাসপাতালে আরও ছয়জন রোগী বা তাদের স্বজনের সঙ্গে এই প্রতিবেদকের কথা হয়েছে। তারা বলেছেন, চিকিৎসার জন্য কোনো খরচ হচ্ছে না। তবে দীর্ঘ সময় হাসপাতালে থাকার কারণে অনেকের সংসার অচল হয়ে পড়েছে। পঙ্গু হাসপাতালের একাধিক চিকিৎসক বলেছেন, হাড় ভাঙার পাশাপাশি যদি মাংসের ক্ষত থাকে তাহলে চিকিৎসা দীর্ঘায়িত হয়। প্রথমে ক্ষত ভালো করতে হয় বা শুকাতে হয়, তারপর ভাঙা হাড়ের চিকিৎসা হয়। এসব করতে একাধিকবার অস্ত্রোপচারের প্রয়োজন হয়। সহায়তায় বিদেশি চিকিৎসক। স্বাস্থ্য মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, গতকাল দুপুরে চীন থেকে দশ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় এসেছে। তারা পঙ্গু হাসপাতাল সহ একাধিক হাসপাতালে ভর্তি থাকা রোগীদের পরিস্থিতি মূল্যায়ন করবেন। প্রয়োজনে আরও বড় চিকিৎসক দল বাংলাদেশে আসবে। এছাড়া যুক্তরাষ্ট্রের সেবা ফাউন্ডেশনের উদ্যোগে চোখে আঘাত পাওয়া রোগীদের চিকিৎসার জন্য নেপাল থেকে বিশেষজ্ঞ চিকিৎসক আনার আলোচনা চলছে। তারা মূলত কর্নিয়া প্রতিস্থাপন করবেন বলে জানা গেছে। গতকাল জাতীয় চক্ষুবিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক আবুল খায়ের বলেন, আমরা আজই রোববার নেপালি চিকিৎসকদের সঙ্গে অনলাইন মিটিং করেছি। চল্লিশটি কর্নিয়া প্রতিস্থাপন করার প্রয়োজন হবে বলে আমরা ধারণা করছি। খুব শীঘ্রই তারা যেন বাংলাদেশে আসতে পারেন সেই প্রস্তুতি চলছে। আছে কিছু অভিযোগ। উনিশ সেপ্টেম্বর বেলা একটায় সচিবালয়ে এক নম্বর ফটকের সামনে দশ থেকে বারো জনের একটি জটলা চোখে পড়ে। কাছে গিয়ে জানা গেল, তারা প্রত্যেকেই জুলাই আগস্টের আন্দোলনের সময় আহত হয়েছেন। তাদের সঠিক বা পূর্ণাঙ্গ চিকিৎসা হয়নি। এই অভিযোগে তারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তুলে ধরতে চান। দুই দিন পর একুশ সেপ্টেম্বর বিকেলে তারা সহ আরও পঞ্চাশ ষাট জন আহত ব্যক্তি ডক্টর ইউনূসের সরকারি বাসভবনের সামনে জড়ো হন। এক পর্যায়ে তাদের পাঁচজনের একটি প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করেন। ওই দলে ছিলেন সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ, রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসার ছাত্র, বাড়ি চট্টগ্রামে। পাঁচ আগস্ট বিকেলে চট্টগ্রামের পুলিশ লাইন্সের কাছে ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ ছররা গুলি ছোড়ে। অনেকের সঙ্গে তিনিও আহত হন। ছররা গুলি লাগে তার মাথা, মুখ ও চোখে। ঢাকা ও চট্টগ্রামের পাঁচটি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ বলেন, জুলাই মাসে অনেকে ঠিকমতো চিকিৎসা নিতে পারেননি, পূর্ণাঙ্গ বা পরিপূর্ণ চিকিৎসা হয়নি। এখন তাদের অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে। তাদের সংখ্যা অনেক। এরা যেন পরিপূর্ণ চিকিৎসা পান সেই বিষয়টি তুলে ধরার জন্য আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করি। আহত ব্যক্তিদের চিকিৎসার সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য উপকমিটি। এই উপকমিটির সদস্য আব্দুল মুনিম বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে কারো সাক্ষাৎকারের বিষয়টি তার জানা নেই। তবে আহত ব্যক্তিদের সুচিকিৎসা নিশ্চিত করতে তারা কাজ করে যাচ্ছেন। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা। লক্ষ্মীপুর সদর উপজেলার বাড়িতে ঢুকে নূর আলম পঞ্চান্ন বছর বয়সী নামের এক আওয়ামী লীগকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল রোববার রাত নয়টার দিকে লক্ষ্মীপুর সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। নূর আলম পাঁচপাড়া ইউনিয়নের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। বাড়ির পাশের একটি দর্জির দোকানে পোশাক সেলাইয়ের কাজ করতেন তিনি। নিহত ব্যক্তির ছেলে আরিফ হোসেন বলেন, সন্ধ্যার পর বাবা ঘরে ছিলেন। তার ফোনে খবর আসে লোকজন তাকে মারতে আসছে। তিনি ঘর থেকে বের হওয়া মাত্রই হামলাকারীরা তাকে আক্রমণ করে। তিনি পুকুরের পানিতে পড়ে যান। সেখান থেকে তুলে তাকে পিটিয়ে হত্যা করা হয়। আমাকে হামলাকারী দুজন ধরে রাখে। আমি তাদের হাত থেকে ছুটে পুকুরের জন্য পাড়ে গিয়ে আশ্রয় নেই। হামলাকারীদের মধ্যে আমাদের ইউনিয়নের বাসিন্দা খোকন নামের একজনকে আমি চিনেছি। খোকন বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। নূর আলমের স্ত্রী মমতাজ বেগম জানান, তিনি হামলাকারীদের পায়ে ধরেছিলেন স্বামীকে না মারার জন্য, কিন্তু কেউ কোনো কথা শোনেনি। তাকেও মারধর করা হয়। চন্দ্রগঞ্জ থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মফিজুল ইসলাম বলেন, দশ থেকে পনেরো জন দুর্বৃত্ত ঘরের পাশে একটি বাগানে নিয়ে নূর আলমকে পিটিয়ে জখম করেছে। পূর্ব বিরোধের জেরে ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের শনাক্ত করে গ্রেপ্তারের জন্য অভিযান চালানো হচ্ছে। লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক মেডিকেল কর্মকর্তা অরূপ পাল বলেন, হাসপাতালে আনার আগেই নূর আলমের মৃত্যু হয়েছে। লাশের শরীরে আঘাতের চিহ্ন ছিল। ময়নাতদন্তের পর লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।